আমরা আমরা M B A স্টুডেন্ট, M B A student.
আচ্ছা আচ্ছা, একটু তেল দাও দোকানে। হ্যাঁ,
এবার আমাদের এখানে কালকে ইন্টারভিউ ছিল, তো আজকে আবার সেকেন্ড রাউন্ড আছে, এসছি, মোটামুটি এখানে পাকা হয়ে গেছে।
ভেরি ভেরি। তো এই জয়মাতারা দোকানে খাওয়া দাওয়া হয়েছে?
জয়মাতার হ্যাঁ হ্যাঁ কালকেই নিয়ে গেছে, বাড়িতে নিয়ে গেছে।
হ্যাঁ, দুবার খেয়েছি। প্রথমবার পনির ভর্তা পাইনি, কালকে পনির ভর্তা নিয়ে গেছি, সেরা।
হুম,
বাবা বাবা বাহ।
আমি আসছি দেখি ওখানে দাঁড়িয়ে আছে লুকিয়ে, তোমার সাথে কথা বলতে ভয় পাচ্ছে, বলছে ব্লগার ফগার আছে, একটু অরুণদা কথা বলবে কিনা বলবে কিনা।
কেন ভয় পাওয়ার কি? না দাদা, আমি ওই রকম নই দাদা, আমি ওই রকম নই। আমি একদম আপনারা যেরকম।
না, আসলে কিন্তু এই কথাটা আমিও ভাবছিলাম যে কথা বলবে কিনা, তারপরে চলে গেলাম, মনে হচ্ছে না কিন্তু।
আরে পাগল মনে করবো কেন? আমার তো, আমি তো এই হাফ প্যান্ট আর এই গামছা এই গেঞ্জি পরেই তো আমার দোকানদানি, মানুষ তো আমাকে এটাই চেনে।
অবশ্যই।
এতে স্যুট বুট কোট পরে তো আমার লাভ নেই, কেন কর্মটা তো আমাকে এইভাবেই করতে হবে, কর্মটা কর্মের জায়গায় থাক।
আর মোটামুটি কথার কথা হলো তোমার দোকানে দুটো কাস্টমার পার্মানেন্ট অ্যাড হলো আর কি, ঠিক আছে, এই হলো কথা।
আরে সব মায়ের কৃপা, সব মায়ের কৃপা।
এগোই তাহলে অরুণদা, জয় মা তারা।
একদম একদম, তোমাদেরও কাজ আছে, একদম তোমাদের কাজ আগে, একদম।
আসছি ওই বেলা দুপুর আবার আসছি। হ্যাঁ হ্যাঁ।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা, জয় মা মঙ্গলময়ী মা, মা মা গো তুমি ভালো রেখো মা, ভালো থেকো, সবাইকে ভালো রেখো মা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা ভবতারিণী মা, জয় মা ভবতারিণী মা, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা রাজবল্লভী মা, জয় মা রাজবল্লভী মা, জয় মা রাজবল্লভী মা, জয় মা বড় মা, জয় মা বড় মা, জয় মা বড় মা। তোমরা ভালো থেকো মা, সবাইকে ভালো রেখো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা।